আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে মজাদার একটা বিস্কিট তৈরি করে দেখাবো। এটা হচ্ছে কোকোনাট বিস্কিট। তো যাদের পছন্দ তারা চাইলে আমার রেসিপি অনুযায়ী আপনারা করে নিতে পারেন। তো ফার্স্টে বাটারটা হচ্ছে রুম টেম্পারেচারে থাকা বাটার হচ্ছে একটু বিট করে নিব। আর বাটারটা হচ্ছে একশো গ্রাম। ওকে, যতক্ষণ না বাটারটা হোয়াইট হয়ে আসছে ততক্ষণ। তারপর আইসিং সুগার দিয়ে দিব পঞ্চাশ গ্রাম। এটা কিন্তু আইসিং সুগার দিতে হবে। আইসিং সুগার আর আপনি যদি মানে ভাবেন যে সুগার হচ্ছে মানে ব্লেন্ডার করে দিব তাহলে হবে না, আইসিং সুগারটাই দিতে হবে। তারপর ডিম দিয়ে দিলাম তিরিশ গ্রাম আর ভ্যানিলা এসেন্স সামান্য, যাতে মানে ডিমের স্মেলটা চলে যায় বা একটু খেতেও ভালো লাগবে। তারপর ড্রাই ইনগ্রেডিয়েন্টস যেগুলো, সেটা হচ্ছে ময়দা থাকবে আশি গ্রাম আর কর্নফ্লাওয়ার হচ্ছে বিশ গ্রাম। তো বিট করার পরে বাকি জিনিসগুলো কিন্তু আপনার হাতেই মেখে নিতে হবে। তো আমি যেহেতু কোকোনাট করব, তো ড্রাই কোকোনাট নিয়ে নিলাম পঞ্চাশ গ্রামের মতো, বা আপনার পছন্দ অনুযায়ী আপনি কম বেশি করতে পারেন। আর যেহেতু এটাতে বাটার আছে, আমাদের হচ্ছে এই অবস্থা থেকে আমাকে ফ্রিজে রাখতে হবে আধা ঘন্টার জন্য। তো আমি হচ্ছে একটা র্যাপিং পেপার বিছিয়ে নিয়েছি, তারপর মোটামুটি একটা শেপ দিয়ে নিব যাতে বের করার পরে আমার হচ্ছে কষ্ট না হয়। কারণ অনেক সময় হচ্ছে যেহেতু বাটার দেওয়া, বাটারটা মেল্ট হয়ে যায়, শেপটা দেওয়া যায় না। তো মোটামুটি একটা শেপে আমি রেখে এখন হচ্ছে র্যাপিং পেপার দিয়ে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে কোকোনাটটা স্কিপ করলেই এটা হয়ে যাবে হচ্ছে বাটার কুকিজ। আর আপনি আর এখানে আমি ভুলে গিয়েছিলাম পাঁচ গ্রাম লবণ দিবেন বা সামান্য লবণ দিবেন, কারণ মিষ্টি জিনিস একটু লবণ দিলে ব্যালেন্স হয়। যাই হোক, আধা আধা ঘন্টা পরে আমি বের করে ফেলছি। এখন আমি র্যাপিং পেপারের ভিতরে রেখে এটাকে বেলে নিব, কারণ হচ্ছে এটা সারফেসে বেলা যাবে না, লেগে লেগে যাবে। তো আপনি আপনার পছন্দ মতো কুকি কাটার দিয়ে শেপ দিয়ে নিতে পারেন, কারণ বাজারে অনেক সুন্দর সুন্দর কুকি কাটার পাওয়া যায়, বিভিন্ন টাইপের ফ্লাওয়ার ডিজাইন, বাচ্চাদের জন্য কার্টুন ডিজাইন, সব ধরনের শেপেরই কিন্তু পাওয়া যায়। যাই হোক, আমি হচ্ছে এটাকে লম্বা শেপ করব। অনেক সময় অনেক কফি শপে দেখবেন আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে লম্বা এই বিস্কিটটা দেয়, তো আমি হচ্ছে সেরকম শেপেই দেওয়ার চেষ্টা করতেছি আর কি। তো যাই হোক, সম্পূর্ণ নিজের ইচ্ছা মতো আপনি চাইলে হাতের তালুতে নিয়ে গোল করে কাঁটা চামচ দিয়েও একটা ডিজাইন করতে পারেন। ডিজাইনের আসলে শেষ নেই, এটা সম্পূর্ণ আপনার পছন্দ মতো। তো আমি এক এক করে হচ্ছে উঠিয়ে নিচ্ছি। যাই হোক, আপনারা যদি চান এটাকে সল্টেজ বিস্কিটও করতে পারেন, সেক্ষেত্রে আইসিং সুগারটা কমিয়ে দিয়ে লবণটা পরিমাণ মতো দিলেই হয়ে যাবে সল্টে সল্ট বিস্কিট। তো আমি একটু ডেকোরেশনের জন্য উপরে হচ্ছে ড্রাই কোকোনাট দিয়ে নিচ্ছি, মানে দেখতে ভালো লাগবে আর বার্ন হলেও খেতেও মজা লাগবে। তারপর এটাকে আমি একশো ষাট ডিগ্রিতে পনেরো থেকে বিশ মিনিট বেক করব। যদি আপনার মনে হয় যে বেক আমি আরেকটু কালার চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে নিচের তাপটা কমিয়ে উপরের তাপটায় পাঁচ মিনিট রেখে দিবেন আরও, তাহলে সুন্দর একটা কালার হয়ে আসবে। মোট আমার পঁচিশ মিনিট লেগেছে, কারণ আমি আরেকটু কালার করেছি, কারণ আমার একটু পোড়া পোড়া বা একটু ব্রাউন ভালো লাগে বিস্কিট। তো এই আমি যে অনুযায়ী মাপের বলেছি সেই অনুযায়ী যদি আপনি করেন, এখানে তিনশো গ্রাম বিস্কিট হবে। তো বাসায় তৈরি করার জিনিস তো অবশ্যই হেলদি হয়, আর ময়দা কখনোই হেলদি না। তারপরও নিজে বানানোর বানালে তো এটা হাইজিন মেনটেন করা হয়, তো অবশ্যই সুস্বাদু হয়। তো আপনি চাইলে আপনার পছন্দ মতো করে বানিয়ে নিতে পারেন। তো যারা যারা বানাবেন আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।